আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা নিজেকে যাদুগ্রস্ত মনে করছেন কিন্তু বুঝতে পারছেন না যে আপনাকে যাদু করা হয়েছে কিনা, তারা এই লক্ষণগুলো মিলে দেখতে পারেন। যদি এই লক্ষণগুলো আপনাদের সাথে মিলে যায় তাহলে ধরে নিতে হবে আপনাকে যাদু করা হয়েছে। তা আসুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক যাদুগ্রস্ত হবার লক্ষণসমূহ। চোখের অবস্থা অস্বাভাবিক বা অসুন্দর থাকা, শরীর কোনো কারণ ছাড়াই গরম থাকা, ব্যাক পেন, বিশেষত মেরুদণ্ডের নিচে ব্যথা করা, মহিলাদের অনিয়মিত মাসিক এবং পুরুষদের ক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশন হওয়া, পেট ব্যথা করা, দীর্ঘদিন চিকিৎসা করেও কোনো কাজ না হওয়া, তীব্র মাথা ব্যথা এবং ওষুধ খেয়েও কোনো সমাধান না হওয়া, হঠাৎ করে কারো প্রতি তীব্র ভালোবাসা কিংবা ঘৃণা অনুভব করা, পরিবার, বাসা কিংবা সমাজের প্রতি তীব্র বিতৃষ্ণা থাকা, বিশেষ করে বিকেল থেকে রাত পর্যন্ত খুবই অস্বস্তি ফিল করা অথবা মেজাজ খারাপ থাকা, কোনো কারণ ছাড়াই বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে যেতে ইচ্ছে করা, শরীরের বিভিন্ন জয়েন্টে অতিরিক্ত ব্যথা অনুভূত হওয়া, ঠিকমতো ঘুমোতে না পারা আর ঘুমোলেও খারাপ স্বপ্ন দেখা, স্বপ্নে কোনো গাড়ি বা প্রাণীকে ধাওয়া করতে দেখা, যেমন কুকুর, সাপ, বাঘ, সিংহ, বিড়াল, গরু, মহিষ ইত্যাদি। স্বপ্নে কোনো ফাঁকা বাড়ি বা মরুভূমিতে হাঁটাচলা করতে দেখা, স্বপ্নে বিভিন্ন জায়গায় পানি দেখা, যেমন পুকুর, নদী কিংবা সমুদ্র। স্বপ্নে ঘন ঘন কোথাও আগুন জ্বলতে কিংবা কিছু পোড়াতে দেখা, স্বপ্নে নিজেকে উঠতে দেখা, পাখি অথবা বড় বড় গাছ দেখা। এসব লক্ষণগুলো যদি আপনার মিলে যায় তাহলে আপনাকে রুকিয়া করতে হবে। ফরজ এবাদতগুলোর পাশাপাশি মাসনুন আমলগুলো করতে হবে এবং বেশি বেশি দোয়া করাই যথেষ্ট হবে।